যত বেশি তুমি নিজেকে স্ট্রং রাখতে পারবে, যত বেশি তুমি নিজেকে গুরুত্ব দিতে পারবে, তত বেশি পৃথিবীর লোকজন তোমাকে বুঝবে। তুমি যদি জনে জনে সবার কাছে চোখের জল ফেলতে থাকো, সবার কাছে নিজের হচ্ছে দুঃখের কথাগুলো বলতে থাকো, তাহলে একটা সময় দেখবে হচ্ছে যাদের কাছে তুমি দুঃখের কথাগুলো বলছো তারাই তাদের স্বার্থে তোমাকে ব্যবহার করবে, বা উল্টে দেখবে যে তাদের দুঃখের কথাগুলো তোমার কাছে শোনাতে চাইছে ঠিক সেই সময় যখন তুমি তাদের কাছে দুঃখ কষ্টের কথাগুলো বলছো। তো কেন আমি তাদের কাছে অযথা দুঃখ কষ্টের কথাগুলো বলে সময় নষ্ট করব? এর থেকে ভালো কি জানো তো, নিজেকে আরও বেশি বেশি করে স্ট্রং রাখা, নিজেকে হচ্ছে সময় দেওয়া, নিজেকে গুরুত্ব দেওয়া এবং নিজেকে আরও বেশি করে ইন্সপায়ার করা, মোটিভেট করা জীবনে সফল কিছু পাওয়ার জন্য। আর সফলতার পথটা এতটাও সহজ নয় যে তুমি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবে। তোমাকে অনেক কষ্ট করতে হবে, তোমাকে ধৈর্য ধরতে হবে। যতদিন না তুমি জীবনে সফল হতে পারছো, যতদিন না তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারছো, কারোর কথা কানে নেবে না। শুধুমাত্র তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করবে। বহু লোক তোমার নিন্দা করবে, বহু লোক তোমার সমালোচনা করবে, তোমাকে গালিগালাজ করবে, তোমাকে সামনের দিকে এগোতে দিবে না, প্রতি পদে পদে তোমার চলার পথে বাধা সৃষ্টি করবে। এই যে এত বন্ধু বান্ধব তোমার চারপাশে ঘুরঘুর করছে, তুমি কি ভাবছো এরা তোমার দুঃখের সাথী? না ভাই, এরা শুধুমাত্র সুখের সাথী। ওই সুখের পায়রা একটা কথা আছে না, ওই সুখের পায়রা এরা। যেই বিপদে পড়বে দেখবে পাশে কেউ নেই। এই পৃথিবীটাকেই মনে হবে তোমার একটা মরুভূমি, যেন মনে হবে তুমি একটা মরুভূমিতে বাস করছো। কথাগুলো শুনতে খারাপ লাগলেও বাস্তব এটাই। তাই সর্বপ্রথম হচ্ছে নিজেকে স্মার্ট করে তুলতে হবে, নিজেকে আরও বেশি বেশি করে শক্তিশালী করে তুলতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। যতবার আপনি ব্যর্থ হবেন প্রতিজ্ঞা করতে হবে যে আমি যতদিন না সফল হতে পারছি আমি বারবার চেষ্টা করব। কেউ কেউ একবার চেষ্টা করে সফল হয়, আবার কেউ কেউ 10 বার 20 বার চেষ্টা করার পর সফল হয়। তো আমরাও যদি এভাবে বারবার চেষ্টা করতে থাকি একদিন নিশ্চয়ই মাথা তুলে দাঁড়াতে পারবো। এর জন্য হতাশ হওয়ার কিছু নেই, টেনশন করারও কিছু নেই, আমার দ্বারা হবে না, আমি পারবো না ইত্যাদি ইত্যাদি। আমরা মানে অনেক নেগেটিভ চিন্তাগুলো ভেবে ফেলি না, এগুলো ভাবার কোনো কারণ নেই ভাই। আমি বলছি শুনুন, আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। জীবনে সফল হতে গেলে ক্লাসে ফার্স্ট হওয়ার দরকার নেই, ভালো রেজাল্টেরও প্রয়োজন নেই। শুধু একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে মনের জোর, যেটা আপনার মধ্যে একটু হলেও কম আছে। আপনি খালি ভয় পান, আপনি খালি হচ্ছে ভাবেন যে লোকে কে কি বলবে। আরে ভাই, লোকে তো বলবেই, আপনি তাদের খুশি করতে পারবেন না। হাজার চেষ্টা করলেও পৃথিবীর সবাইকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না। কেউ না কেউ থাকবে যারা আপনার পেছনে সমালোচনা করবে।